নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, জীবনে সংঘর্ষ না করে সফলতার প্রাপ্তি করা যায় না। এই কাহিনীটিও সংঘর্ষ এবং সফলতার একটি প্রেরণাদায়ক কাহিনী, তাই এই কাহিনীটি অবশ্যই শুনুন। অনেক সময় আগেকার কথা, একবার একটি ছোট্ট ছেলে নিজের দাদুর সঙ্গে দেখা করতে গ্রামে গেল। তার দাদু খুবই বিচক্ষণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি ছিলেন। সেদিন সন্ধ্যায় সেই ছোট্ট ছেলেটি নিজের দাদুকে জিজ্ঞেস করল, আচ্ছা দাদু, তুমি কি আমাকে বলতে পারো আমি তোমার মতো সাকসেসফুল কিভাবে হতে পারি? দাদু নিজের নাতির দিকে তাকিয়ে সামান্য হাসলেন। তারপর তিনি নিজের নাতিকে নিয়ে একটি নার্সারিতে চলে গেলেন। সেই নার্সারি থেকে তারা দুটি ছোট্ট ছোট্ট চারা গাছ কিনল এবং গাছ দুটিকে নিয়ে বাড়ি চলে আসলো। তারপর ছেলেটির দাদু ওই দুইটি গাছের মধ্যে একটি গাছকে ঘরের ভেতরে একটি গামলার মধ্যে লাগালেন, আরেকটি গাছকে রোদের মধ্যে রাখলেন। তারপর দাদুটি তার নাতিকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো দাদু ভাই, এই দুইটি গাছের মধ্যে কোন গাছটি সব থেকে বেশি বড় হবে? ছোট্ট ছেলেটি কিছুক্ষণ ভাবলো, তারপর সে তার দাদুকে উত্তর দিল, দাদু, আমার মনে হয় ঘরের ভেতরে যে গাছটা আছে সেই গাছটা সব থেকে বেশি বড় হবে, কারণ গাছটি ঘরের ভেতরে সুরক্ষিত পরিবেশে রয়েছে। ঘরের ভেতরে থাকলে ও রোদ, ঝড়, বৃষ্টি থেকে বেঁচে থাকবে, তাই ওই সব থেকে বড় হবে আর মজবুত হবে। অপরদিকে বাইরের গাছটাকে অনেক রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, যেমন ধরো কড়া রোদ, ঝড়, বৃষ্টি আর পশু। ওর এই সমস্ত রকম বিপদের মুখোমুখি হতে হবে। তখন ছোট্ট ছেলেটির দাদু হাসলো আর বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক ভবিষ্যতে এই গাছ দুটির মধ্যে কোন গাছটি সবথেকে বেশি শক্তিশালী হয়। আর দাদু ভাই, তুমি যখন এর পরের বার আমার সঙ্গে দেখা করতে আসবে তখন আমি তোমার প্রশ্নের উত্তরও তোমাকে দিয়ে দেব। তারপর সেই ছোট্ট ছেলেটি গ্রাম ছেড়ে আবারও শহরে চলে আসলো। শহরে আসার পর সে নিজের পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়ল। প্রায় তিন বছর পর সে আবারও গ্রামে গেল তার দাদুর সঙ্গে দেখা করতে। এবার গ্রামে গিয়ে সে তার দাদুকে জিজ্ঞেস করলো, আচ্ছা দাদু, তুমি এবারে বলেছিলে আমার প্রশ্নের উত্তর দেবে, আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম আমি তোমার মতো সাকসেসফুল কিভাবে হতে পারি। সেদিন তুমি আমার কথার কোনো উত্তর আমাকে দাওনি, কিন্তু আজকে তোমার আমার কথার উত্তর দিতেই হবে। তখন তার দাদু হাসলো আর বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু দাদু ভাই, তোমার ওই দুইটি গাছের কথা মনে আছে? আগের বারে তুমি যখন গ্রামে এসেছিলে আমরা দুজনে মিলে দুটি গাছ লাগিয়েছিলাম। তুমি বলেছিলে ঘরের ভেতরের গাছটি সব থেকে বেশি মজবুত এবং সবচেয়ে বেশি বড় হবে। চলো আজকে দেখি কোন গাছটা সব থেকে বেশি মজবুত আর শক্তিশালী হয়েছে। এমনটা বলেই দাদু তার ছোট্ট নাতিকে সবার প্রথমে ঘরের গাছটির কাছে নিয়ে গেল। ছেলেটি দেখল ওই গাছটি এখনও ওই একই রকম রয়েছে, গাছে কোনোরূপ কোনো পরিবর্তনই হয়নি, গাছটির কোনো বৃদ্ধিই ঘটেনি। তারপর দাদু নিজের নাতিকে ঘরের বাইরের গাছটির কাছে নিয়ে গেলেন। ছেলেটি দেখল ওই ছোট্ট গাছটি একটি বিশাল বড় বৃক্ষে পরিণত হয়েছে। গাছটি চারদিক থেকে নিজের শাখা প্রশাখা মেলে ধরেছিল। তখন দাদু বলল, দেখো ঘরের বাইরের গাছটি কত বিশাল এবং শক্তিশালী হয়েছে। তখন ছোট্ট ছেলেটি বলতে লাগলো, কিন্তু দাদু এটা কিভাবে হলো? আমরা তো একই সময় একই রকমের ছোট্ট চারা গাছ এনে লাগিয়েছিলাম, তাহলে বাইরের গাছটা এত বড় এত বিশাল হলো আর ঘরের গাছটা ওই রকমই একই রকম কিভাবে রয়ে গেল? দাদু বলতে লাগলো, বাইরের গাছটা প্রতিকূলতা সহ্য করেছে, যেমন ধরো ঝড়, বৃষ্টি, কড়া রোদ এবং আরও বিভিন্ন রকমের প্রতিকূলতা। কিন্তু এই সকল সমস্যাগুলো ওর শিকড়গুলোকে আরও বেশি মজবুত করে দিয়েছে। আর আজকেও এত বেশি মজবুত হয়ে গেছে, কোনোরূপ ঝড়, বৃষ্টি, রোদ, কোনোরূপ কোনো প্রতিকূলতা ওর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যে গাছটি আমরা ঘরের ভেতরে লাগিয়েছিলাম সেই গাছটি তো সমস্ত প্রতিকূলতা থেকে সুরক্ষিত ছিল, তাকে কোনোরূপ কোনো প্রতিকূলতা সহ্যই করতে হয়নি, তাই সে এখনও ছোট আর দুর্বল রয়েছে। তারপর দাদু তার নাতিকে বলতে লাগলো, দাদু ভাই, সব সময় এটা মনে রাখবে, যতক্ষণ তুমি জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন না হবে, যতক্ষণ তুমি সংঘর্ষ করবে না, ততক্ষণ তুমি জীবনে সফল হতে পারবে না। যদি তুমি জীবনের প্রতিকূলতাকে ভয় পেয়ে সোজা আর সরল রাস্তা বেছে নাও, যেমনটা ঘরের ভেতরের গাছটি করেছে, তাহলে হয়তো তুমি কমফোর্টেবল লাইফ পেতে পারো, কিন্তু তুমি সারা জীবন দুর্বলই হয়ে থাকবে। আর যদি তুমি জীবনের সমস্যাগুলিকে তোমার বড় হওয়ার একটি মাধ্যম হিসেবে দেখো, তাহলে ঘরের বাইরের গাছটির মতো বড় বিশাল মজবুত হয়ে যাবে। তাই সমস্যা থেকে কখনো ভয় পেও না, সমস্যাগুলোকে নিজের শত্রু মনে করো না,
সমস্যাগুলোকে চ্যালেঞ্জ মনে করো, যেই চ্যালেঞ্জ তোমাকে জীবনে বড় হওয়ার পথ দেখানোর জন্য তোমার জীবনে এসেছে।
জীবনের প্রত্যেকটি সমস্যা জীবনে নতুন একটি অনুভব নিয়ে আসে, আর সেই অনুভব তোমাকে আরও বেশি অনুভবী বানায়।
তুমি জীবনে যত অনুভবী হবে তত তুমি জীবনে সফল হতে থাকবে।
তাই জীবনের প্রত্যেকটি সমস্যাকে জীবনের সফলতার সিঁড়ির একটি করে স্টেপ মনে করো।
জীবনের প্রত্যেকটি সমস্যার সামনে রুখে দাঁড়াও।
তোমার আশেপাশে এমন অনেক ব্যক্তিরা রয়েছেন যাদের এই ভিডিওটির প্রয়োজন।
দয়া করে এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করো। তোমার একটা শেয়ার কোনো একটা মানুষের প্রাণ রক্ষা করতে পারে।
তোমাদেরকে সফল বানানোর এবং তোমাদেরকে পজিটিভ চিন্তাধারার মধ্যে রাখার আমার এই প্রয়াসকে সফল করো।
তাহলে আজকের এই কাহিনী তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।